আমার মতো ফ্ল্যাট হেয়ার কাদের? যাদের হেয়ারে ন্যাচারালি বাউন্স আসে না, তো আজকের ভিডিওটা তাদের জন্যই বানানো। তো আমার হেয়ার দেখতে পাচ্ছ একদম ফ্ল্যাট, এটাকে কি করে একটুখানি হেলদি একটা ন্যাচারাল volume দেবো তার জন্য আজকে এই ভিডিওটা করা। আমি একটা হেয়ার মুস নিয়ে প্যাডেল ব্রাশের সাহায্যে পুরো হেয়ারে অ্যাপ্লাই করে নিচ্ছি, এতে তোমার কার্লসগুলো লং লাস্টিং হবে আর ভালো একটা হোল্ড দেবে। তারপর হেয়ার ড্রায়ার দিয়ে একটু ড্রাই করে নেবো। তোমরা চাইলে হেয়ার ড্রায়ার না ইউজ করে এমনি ড্রাইও করে নিতে পারো। আমি এখানে একটা রোলার ইউজ করছি, এতে ফ্রন্টে আমার একদম ফ্ল্যাট হেয়ার যেটা থাকে সেটার মধ্যে একটা দেখো ন্যাচারাল বাউন্স আসবে। তারপর আমার হেয়ার কাটের জন্য এখানে ছোট চুল যেগুলো থাকবে সেগুলোকে একটা সেকশন ক্লিপ দিয়ে সেপারেট করে দেবো, আর বাকি হেয়ারটাতে আমরা কার্ল করা স্টার্ট করব। কার্লের বিভিন্ন টেকনিক থাকে, এই যে টেকনিকটা দেখাচ্ছে এটা হচ্ছে একদম প্রপার টেকনিক, এতে কার্লটা অনেকক্ষণ লং লাস্টিং হবে। ঠিক এরকম অ্যাঙ্গুলার পজিশনে ধরলে দেখবে শেপটাও খুব ভালো আসবে। আমি যেহেতু আজকে একদম নিট অ্যান্ড ক্লিন কার্ল করছি না, খালি একটু বাউন্সের জন্য কার্লটা করছি, সেজন্য আমি একদম র্যান্ডাম সেকশন নিয়ে ফার্স্ট ফার্স্ট কার্লগুলো করে নেবো। যাদের লং হেয়ার বা নিজের হেয়ারে কার্ল করতে প্রবলেম লাগে বা টাইম অনেক লেগে যায়, তারা এভাবে হেয়ারটাকে দুটো ভাগে ভাগ করে নিয়ে র্যান্ডাম কার্ল করতে পারো, দেখবে তোমার অনেক তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো এইভাবে পুরো হেয়ারটাকে আমরা কার্ল করে নেবো। এবার কার্লগুলোকে আমরা এভাবেই কিন্তু ছাড়বো না, এভাবে হাত দিয়ে এগুলোকে খুলে একটা ন্যাচারালি একটা volume আমরা আনবো। তো দেখতে পাচ্ছ আমার হেয়ারে কিন্তু একটা হেলদি বাউন্স এসে গেছে। একদম ফার্স্টের ভিডিওটা দেখবে আর এখনের ভিডিওটা দেখবে, তাহলে তোমরা ডিফারেন্সটা দেখতে পাবে। কেমন লাগলো অবশ্যই।